আমরা আলহামদুলিল্লাহ ঈদের জামাতে অংশগ্রহণ করেছি। বাংলাদেশের রাজধানীতে এত বড় ঈদের জামাত আমরা এর আগে কখনো দেখিনি এবং আমি মনে করি যে বাইতুল মুকাদ্দাস থেকে মক্কাতে যেরকম কেবলা পরিবর্তন হয়েছে, আমি মনে করি যে জাতীয় ঈদগাহ থেকে আজকে যে আগারগাঁওতে যে ঈদের জামাতটি হলো, এটিও একটি কেবলা পরিবর্তনের মতো। একদিক থেকে মোহাম্মদপুর, শ্যামলী, আদাবর এই অঞ্চলের মানুষ, গোটা মিরপুর পল্লবীর মানুষ, ক্যান্টনমেন্ট, তারপরে এদিক দিয়ে মহাখালী এই অঞ্চলের মানুষও কিন্তু এখানে এসেছে এবং অনেক প্রবেশদ্বার থাকার কারণে এবং বিশাল মাঠ থাকার কারণে মানুষের নামাজ পড়তে কোনো অসুবিধা হয়নি। এবং নামাজের পড়তে সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটি, সেটি হলো শহরের মানুষ ঈদের নামাজ পড়ে বাসায় গিয়ে একটু ফিরনি সেমাই খেয়ে শুয়ে থাকে। আজকে দেখা গেল যে বিশাল একটি র্যালি, এই র্যালিটা আমি মনে করি যে নগরীর একটি প্রাণ স্পন্দন তৈরি করবে এবং আগামী দিনে এখানে স্থায়ীভাবে ঈদের নামাজের ব্যবস্থা করার জন্য স্থায়ী ঈদগাহ ময়দান করা দরকার এবং এই র্যালিটি প্রত্যেক বছরই আয়োজন করা দরকার। নিরাপত্তা খুবই ভালো, নিরাপত্তার কোনো সমস্যা নেই এবং আয়োজনেরও কোনো ত্রুটি নাই। প্রথমবারের মতো হলেও আমরা দেখেছি যে পর্যাপ্ত বসার ব্যবস্থা রাখা হয়েছে, এদিক থেকে কোনো কমতি ছিল না। আমরা এই সরকারকে অবশ্যই স্বাগত জানাই। আমরা এবছরও দেখেছি যে দ্রব্যমূল্যের দাম মানুষের সহনীয় মাত্রায় ছিল। পেঁয়াজের 5 কেজি পেঁয়াজ 200 টাকা, এটি একটা অকল্পনীয় ব্যাপার। জিনিসপত্রের দামও কিন্তু খুব বেশি বাড়েনি। তো আমি মনে করি যে এই সরকারকে সময় দেওয়া উচিত এবং সময় যদি দেয়া যায় তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আমরা সেই নতুন একটি বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি। প্রধান উপদেষ্টার জন্য বার্তা হলো, নগরীকে তিনি সুন্দরভাবে সাজান, ট্রাফিকটার দিকে নজর দেওয়াটা খুব বেশি জরুরি, কারণ রিক্সা এত বেশি বেড়ে গেছে, কিন্তু রিক্সা তো বন্ধ করা যাবে না। বিকল্প হিসেবে করতে হবে হচ্ছে সিটি বাস। প্রচুর পরিমাণে সিটি বাসের ব্যবস্থা যদি করা যায় তাহলে আমি মনে করি যে রিক্সার যে প্রাদুর্ভাব এটি কমে যাবে। সরকার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে, সেক্ষেত্রে আমি বলবো যে নতুন করে রিক্রুটমেন্টটা করা খুব জরুরি। এতে করে কর্মসংস্থান হবে এবং একটি বিশেষ দলের যে পুলিশ বাহিনী ছিল সেখান থেকে বের হতে পারবে এই বাহিনীটা।